তোমাদের ইউটিউব চ্যানেল Attractive Study, আমি দিব্যেন্দু। আজকের এই ভিডিওতে একটা তোমাদের সঙ্গে কথা শেয়ার করতে চাই, যেটা আমার মনে হলো তোমাদেরকে এই কথাটা বলার দরকার। তো যারা এবছরে এসএসসিজির মেডিকেল কোয়ালিফাই করেছো বা কোয়ালিফাই করতে পারোনি, ছেলে হোক বা মেয়ে হোক, সম্পূর্ণ ভিডিওটা একবার দেখো। কিছু কথা তোমাদের সঙ্গে বলবো যেগুলো হয়তো তোমাদের ভালো লাগতে পারে বা তোমাদের উপকারে আসতে পারে। দেখো, যারা মেডিকেল কোয়ালিফাই করেছো তাদের উদ্দেশ্যে বলবো, তোমরা এখন সাবধানে থাকবে, ভালোভাবে থাকবে, কোনো পুলিশের ঝামেলায় যাবে না, কোনো জায়গায় মারপিট করবে না, কোনো জায়গায় হাত পা যেন না ভাঙবে, একদম শরীর যেন ফিট থাকে। দ্বিতীয় কথা, যারা কোয়ালিফাই করেছো তারা পড়াশুনো ছাড়বে না, পড়াশোনা করতে থাকো। যারা কোয়ালিফাই করেছো, ছেলে হোক বা মেয়ে হোক, সবার কিন্তু ফাইনাল সিলেকশন হবে না, এটা বাস্তব কথা। তার মধ্যে থেকে মাত্র 46,167 জন ক্যান্ডিডেটের কিন্তু ফাইনাল সিলেকশন হবে, বাকি ক্যান্ডিডেটরা কিন্তু বাদ পড়ে যাবে, অত ফাইনাল কাট অফ থেকে তারা কিন্তু বাদ পড়ে যাবে। তাই পড়াশোনা যদি ছেড়ে দাও, তাহলে নতুন করে আবার পড়াশোনা করতে বা পড়াশোনাটাকে আবার তুলে ধরতে সেটা কিন্তু টাইম লাগবে। তাই পড়াশোনাটাকে কন্টিনিউ করো, ডেলি 10টা করে ম্যাথ, 10টা করে রিজনিং, 10টা করে হিন্দি, এরকম করে পড়াশোনা করো বা জিকে প্র্যাকটিস করো, পড়াশোনাটা ছেড়ো না। যদি তোমার ফাইনাল সিলেকশন না হয় তাহলে যেন অন্য কোনো ভ্যাকেন্সি, যে ভ্যাকেন্সিগুলো আসছে সেই ভ্যাকেন্সিগুলোতে এই পড়াশোনাটা যেন কাজে লেগে যায়। আর ফাইনাল সিলেকশন হয়ে গেলে তো খুবই ভালো কথা, বা আমার মুখ উজ্জ্বল হবে, তোমার মুখ উজ্জ্বল হবে। এবার আসি যারা মেডিকেলে ফিট হতে পারোনি বা ফিজিক্যাল কোয়ালিফাই করতে পারোনি, তো তাদের উদ্দেশ্যে বলবো, তোমরা পড়াশোনা প্রথম কথা ছাড়বে না, মন ভাঙবে না। একটা ভ্যাকেন্সিতেই সবার কিন্তু ফাইনাল সিলেকশন হয় না, কারুর কারুর লাস্ট এজে গিয়েও ফাইনাল সিলেকশন হয়, কারুর কারুর প্রথম ভ্যাকেন্সিতেও ফাইনাল সিলেকশন হয়ে যায়। কপাল ভালো থাকলে, ভালোভাবে প্রিপারেশন করলে ফাইনাল সিলেকশন প্রথম ভ্যাকেন্সিতেই হয়ে যায়। আবার অনেকজনের কিন্তু লাস্ট ভ্যাকেন্সি অর্থাৎ লাস্ট এজে গিয়েও ফাইনাল সিলেকশন হয়। তাই তোমরা মন ভেঙো না। নেক্সট ভ্যাকেন্সি, তাই এসএসসি জিডি না হোক, ওয়েস্ট বেঙ্গল পুলিশ হোক, কলকাতা পুলিশ হোক, যে কোনো না যে কোনো একটা ফোর্সে, যে কোনো যে একটা সরকারি চাকরি করবো, এরকম কিন্তু মাইন্ড সেট আপ করে রাখো। তাই পড়াশোনাটাকে কন্টিনিউ করো। তোমাদেরকে আরও জোর দিয়ে পড়াশোনা করতে হবে যে আমরা আমাদের একটা ভ্যাকেন্সিতে আমরা ফিট হতে পারিনি বা কোয়ালিফাই করতে পারিনি, পরবর্তীকালে যেন আমরা এরকমভাবে পড়াশোনা করবো যাতে পরবর্তীকালে আমরা কিন্তু কোয়ালিফাই করবো এবং ফাইনাল সিলেকশন নেবো, সেরকমভাবে পড়াশোনা করতে হবে। এবার দ্বিতীয় কথা, যাদের ফিজিক্যাল নাম্বার ভালো ছিল কিন্তু ফিজিক্যাল কোয়ালিফাই করতে পারোনি, তারা পড়াশোনার সঙ্গে সঙ্গে ডেলি 1 ঘন্টা করে আধা ঘন্টা করে একটু এক্সারসাইজ করো, খেলাধুলো করো, দেখো তোমাদের ফিজিক্যাল যে হেলথ বা ফিজিক্যাল কন্ডিশনটা একটু কিন্তু ঠিক হবে। পরবর্তীকালে তোমরা ফোর্সের চাকরি যদি ফর্ম ফিল আপ করো তাহলে কিন্তু তোমরা সেখানে ফিজিক্যাল কোয়ালিফাই করে যাবে। যেহেতু তোমাদের পড়াশোনাটা ভালো আছে, ফিজিক্যালটা একটু ওপর নজর দাও, দেখো ফিজিক্যাল কোয়ালিফাই করে যাবে।
আর এবার আসি যাদের মেডিকেল আনফিট করে দিয়েছে, অর্থাৎ মেডিকেলে রিমেডিকেল দিয়েছিলো কিন্তু আনফিট করে দিয়েছে, তো তাদের উদ্দেশ্যে বলবো তারাও মন ভাঙবে না, তারাও পড়াশোনা করো। কেন বলছি তারা পড়াশোনা করো? দেখো মেডিকেলে অনেক অনেক পয়েন্ট আছে যেগুলো তোমাদের ডাক্তার দেখালে ঠিক হয়ে যায়। এবার কার কোনটা মেডিকেল পয়েন্ট দিয়েছে সেটা তো আমি বলতে পারবো না। এবার কাকে কোন রিমেডিকেলে আনফিট করেছে তোমরা যদি একটু কমেন্ট করো, সেই কমেন্ট দেখে আমি তোমাদেরকে পরবর্তীকালে বলে দেবো যে কার কোনটা ঠিক হওয়ার বা কার কোনটা ঠিক হতে পারে। দেখো যাদের ব্লাড ক্যান্সার আছে তাদের তো ওটা জিনিসটা ঠিক হওয়ার নয়। যাদের তোমাদের কালার ভিশন আছে সেই কালার ভিশনটা ঠিক হওয়ার নয়। যাদের তোমাদের মনে করো ছেলেদের যে টেস্টিস একটা আছে একটা নেই, তাদের ঠিক হওয়ার নয়। যাদের মনে করো হাতের 10টা আঙুল আছে, এই 6টা আঙুল আছে একটা হাতে, তাদেরও কিন্তু সেটা ঠিক হয় না। ঠিক হবে, অপারেশন করলে ঠিক হবে, কিন্তু সেটা ঠিক হয় না। যাদের ধরো একটা চোখ নেই তাদের ঠিক হওয়ার নয়। কিন্তু যদি কারো যদি ক্যারিং অ্যাঙ্গেলে বাদ দিয়ে দিয়েছে, ক্যারিং অ্যাঙ্গেল ঠিক করা যায়। ক্যারিং অ্যাঙ্গেল তুমি যদি এখন এক্সারসাইজ করো, পরবর্তীকালে অর্থাৎ নেক্সট ভ্যাকেন্সিতে তোমার কিন্তু ক্যারিং অ্যাঙ্গেল ঠিক হয়ে যাবে। পুশ আপ মারো, প্লাস ফিজিওথেরাপিস্টের কাছে যাও, হাড়ের ডাক্তার দেখাও, হাড়ের ডাক্তার হাতে বেল্ট পাওয়া যায়, বেল্ট পরলে ক্যারিং অ্যাঙ্গেল ঠিক হয়ে যায়। অর্থাৎ কাঠের মতো একটা বেল্ট পাওয়া যায় যেটাকে হাতটা বাঁধলে ক্যারিং অ্যাঙ্গেল ঠিক হয়ে যায়। সেরকমভাবে নখনি যাদের আনফিট করেছে নখনিসও ঠিক হওয়া যায়। যাদের হার্নিয়া ছিল হার্নিয়া অপারেশন করিয়ে নাও, মেডিকেলে পরবর্তীকালে ফিট হয়ে যাবে। যাদের চোখে ডিস্টেন্সে বাদ দিয়েছে তাদেরকে তোমরা চোখে ল্যাসিক অপারেশন করিয়ে নাও, অর্থাৎ লেজার দিয়ে অপারেশন করিয়ে নাও, মেডিকেলে ফিট হয়ে যাবে। তারপরে যাদের তোমার মনে করো যে হাত ঘোরানো এটা আনফিট করেছে, সেখানেও তোমরা ঠিক হয়ে যাবে। যাদের ফিমোসিস আছে, অর্থাৎ ছেলেদের যাদের ফিমোসিস আছে, ফিমোসিসে যাদের আনফিট করেছে অপারেশন করে নাও, মেডিকেলে ফিট হয়ে যাবে। তো এই অনেক মেডিকেল পয়েন্ট আছে যেগুলো তোমরা এখন থেকে যদি ট্রিটমেন্ট করাও, পরবর্তীকালে অর্থাৎ পরবর্তী ভ্যাকেন্সিতে তোমরা কিন্তু মেডিকেলে ফিট হয়ে যাবে। এবার যাদের এজ শেষ হয়ে গেছে, যারা সেন্ট্রাল গভর্নমেন্টের এজ শেষ হয়ে গেছে, তারা মানে জিডির এজ শেষ হয়ে গেছে, তারা সেন্ট্রাল গভর্নমেন্টের অনেক ট্রেডসম্যান বা অন্যান্য যে হেড কনস্টেবল, সাব ইন্সপেক্টর এর ভ্যাকেন্সি বেরোয়, সেই ভ্যাকেন্সির জন্য প্রিপারেশন করো। এবং যাদের সেন্ট্রাল গভর্নমেন্টের এজ শেষ হয়ে গেছে তারা স্টেট গভর্নমেন্টের ডব্লিউপি, কেপি এই সমস্ত চাকরির জন্য পড়াশোনা করো, লেগে থাকো, দেখো একটা না একটা ভ্যাকেন্সি তোমাদের সিলেকশন হবে। সমস্ত প্রবলেমের কিন্তু সলিউশন আছে। মাঠে নেমেছি যখন, মাঠে গোল দিয়ে তবে মাঠ থেকে বেরিয়ে যাব, সেরকম টেন্ডেন্সি নাও যে একটা ভ্যাকেন্সি দেখলাম, একবার গোল দিতে গেলাম, গোল হলো না, তারপরে মাঠ থেকে উঠে গেলাম, এরকম কিন্তু করলে হবে না ভাই। যদি লক্ষ্য স্থির থাকে, ফাইনাল সিলেকশন একদিন না একদিন হবে। সবার কিন্তু একটা ফর্ম ফিল আপের চাকরি কিন্তু হয় না, সেটা খুব কম পরিমাণ ক্যান্ডিডেট, হয়তো 100 জনের মধ্যে 5 জনের হয়তো ফার্স্ট চাকরিতে বা তো ফার্স্ট ফর্ম ফিল আপের চাকরি হয়। সবারই কিন্তু এরকম ধাক্কা খেতে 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 চাকরি কিন্তু হয়। আমিও কিন্তু আজকে এই জায়গায় বসে আছি, সেটা কিন্তু অনেকগুলো ফর্ম ফিল আপ করার পর আজকে আমি এই জায়গায় চাকরি পেয়েছি।